নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা শারীরিকভাবে ভালো আছি। সমস্যা হচ্ছে সকাল থেকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এখন আপাতত বিরতি আছে। না এতটা বৃষ্টি হবে এটা ভাবতেই পারিনি। আমি তো সকালে যা বিপদে পড়ছিলাম। আমার যার একটা নতুন চ্যানেল আছে ভিলেজটা সুমন, ওটাতে আপনারা দেখতে পারবেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টির কিছু অংশ তার মধ্যে তুলে ধরছে আর কি। তো এই বৃষ্টির মধ্যে তো কোনো কাজই করা যাবে না। দুদিন ধরে সব কাজ বন্ধ বন্ধ আছে বৃষ্টির জন্য। এর আগেও দুদিন বৃষ্টি হয়ে গেছে। এ থেকে ধানগুলো পেকে আসতেছে, ধান ক্ষেতের জল মোটামুটি শুকিয়ে গেছিল। আবার এই দুদিনের বৃষ্টিতে, বিশেষ করে আজকের বৃষ্টিতে ভালো রকম জল বেজে গেছে। তো এই হলো পরিস্থিতি। আর আবহাওয়া এটা হলো প্রাকৃতিক ব্যাপার, এদের মধ্যে এর মধ্যে আমাদের কোনো হাত নেই। তো আছি বাড়িতে, বাবা বাবাকে সকালে খাওয়া দাওয়া করাইছি। খাওয়া দাওয়া করানোর পর শুয়েই আছে, কারণ এই ঠান্ডার মধ্যে কোথায় ঘুরবে, কি করবে, বাইরে হাঁটতে পারবে না, কাদা কাদা। তো বলছে যে ঘরেই থাক, ঘরেই আছে। তো আজকে যাই করি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন কি করি।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এই পাশে কিছু কিছু লতা আবার গাছে জড়াইতেছে, তাই ভাবছি অন্যান্য কাজ যেহেতু আজকে বন্ধ, এই সাইডটা একটু পরিষ্কার করে রাখি। যেমন এই যে এই যে বাড়িতে লতা একটা জড়াইছে, এই যে এই গাছের পাতার যে সমস্যা রয়ে গেছে, এই যে পাতা নতুন পাতা গজিয়ে যে পাতাগুলো নষ্ট হয়ে যায়।
একবার ধৌত করা।
এই পাশে কিছু কিছু লতা আবার গাছে জড়াইতেছে, তাই ভাবছি অন্যান্য কাজ যেহেতু আজকে বন্ধ, এই সাইডটা একটু পরিষ্কার করে রাখি। যেমন এই যে এই যে বাড়িতে লতা একটা জড়াইছে, এই যে এই গাছের পাতার যে সমস্যা রয়ে গেছে, এই যে পাতা নতুন পাতা গজিয়ে যে পাতাগুলো নষ্ট হয়ে যায়।
একবার ধৌত করা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, হাতের কবজা ধোয়া, মাথা মাসেহ করা, দুই পায়ে টাকনুকে ধোয়া।
আবার গরম পড়ছে, গরম পড়লে তো মনে করেন বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি।
প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইরে সাগর আকাশ।
চারিদিকে অন্ধকার হয়ে আসতেছে, তলে খালি পরিষ্কার করা হয়েছে, আর হয়তো ঘন্টা দুই সময় লাগবে, ঘন্টা দুই লাগবে বা তার কিছু বেশিও লাগতে পারে। ওনার এক বেলার কাজ রয়েছে আর কি। তাহলে এই সাইডটা পুরো ক্লিয়ার হয়ে যায়, দক্ষিণ সাইড ক্লিয়ার আছে, উত্তর সাইড ক্লিয়ার আছে, এই পশ্চিম পাড়েরও অনেকখানি আছে, তার অল্প একটু জায়গা রয়েছে আর কি। দেখি আজকাল মনে করা যাবে না, বৃষ্টি চলে আসবে। বললাম না গরম পড়ছে, আবার গুড়ি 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 বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন চলে যাব, যেটুকু বাকি আছে আগামীকাল দেখা যাবে।
খাটুতে সময় দুঃখ খাওয়ার সময়।
দেখেন আজকে বৃষ্টির অবস্থা, বৃষ্টিতে রান্নাঘর ফেলে দিছে, একটু বাতাস ছিল। এর আগে কিন্তু কত ঝড় গেছে, ঝাপটা গেছে, কত কি গেছে, বড় বড় গাছ উপড়ে ফেলে দিছে, কিন্তু রান্নাঘরে কিন্তু কোনো ক্ষতি হয় নাই। তো আজকের বৃষ্টিতে রান্নাঘর পড়ে গেছে, রান্না করবো কোথায়? এর মধ্যে জ্বালানি আছে, জ্বালানিগুলো ভিজে গেছে। আমার একটা সর্বনাশ করে দিয়ে গেল আজকে বৃষ্টিতে। সবজির কথা তো বলবোই না, লাউ গাছগুলো নষ্ট হয়ে গেছে। আপনারা দেখছেন লাউ গাছের সবজি ফলন কত কম দিচ্ছে, লাউ গাছগুলো পাতা পাতা সব ছিঁড়ে বেড়ে গেছে বৃষ্টিতে, বিশাল ক্ষতি। আমি আজকে তাহলে এগুলো সরাইতে পারবো না, বৃষ্টি থামলে হয়তো আগামীকাল যদি বৃষ্টি থামে তখন এগুলো সরিয়ে আবার দিয়ে আবার নতুন করে ঘরে যেতে হবে। এটা বাড়তি পরিশ্রম, কি বলবো, এমনিতে সময় পাই না, তার উপর সেই মানে কি করবো, এটা বলার ভাষা নেই, ঘোড়ার উপর খারাপ এটাকে বলে। এখন স্নান করবো, রান্না বান্না এখন ওই ঘরেই করতে হবে। আগের ঘরে তো এগুলো সব অফিসগুলো আছে, এগুলো সব কিছু সরিয়ে দিব। তারপরে মনে করেন কষ্ট মষ্ট করে যাই কিছু রান্না করবো আর কি, যেহেতু বৃষ্টির দিন আজকে খিচুড়ি রান্না করবো। তো এই অবস্থায় কি করবো, এভাবেই থাক, স্নান টান করবো, স্নান টান করে যাই কিছু এখন রান্না করবো। বৃষ্টি চলছেই একভাবে, তো কোনো রকম রান্না করছি, লেটাপাটা খিচুড়ি, সাথে সবজি আছে। কেমন আছে?
চালটা হচ্ছে আমাদের বাড়ির চাল, চালটা হচ্ছে আপনার ইয়ে, এটার নাম হচ্ছে চিনিগুড়া। আমরা যে ধানটা বুনছিলাম হচ্ছে চিনিগুড়া ধান। খিচুড়ি ভালো হয়েছে, খিচুড়ি খারাপ হয় না, তাই না?
খুব ভালো হয়েছে, ভালোই জানি।
আজকে বাবা সারাদিনই ঘরে, সকালেও বৃষ্টি, দুপুরেও মানে বৃষ্টি, মাঝখানে ঘন্টার দিকে একটু বিরতি ছিল, তারপরে তো আবার বৃষ্টি। রান্নাঘরটা পড়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বিশাল ক্ষতি। মানে আকাশের চারিদিকে যে একটা অবস্থা, তাতে মনে হয় না আজকে আর কোন রকম বিরতি দিবে। যদিও দেয় ওই সামান্য হয়তো দশ মিনিট পনেরো মিনিটের জন্য আবার বৃষ্টি শুরু হবে, এরকম একটা মানে নিম্নচাপ যেটাকে বলে ওইটাই আর কি। তো কাজ একটা বেড়ে গেল, মানে এই কাজটা শেষ দিতে হবে, ঘরটা ঠিক করতে হবে, তারপর শোনা অন্য কাজ। আপনারাও খাওয়া দাওয়া করেন। রুটি লাগবে, খিচুড়িতে ঝাল লবণ
হুম হুম।
সবকিছু মানে একদম ঠিকঠাক, মানে এক্সট্রা লবণের দরকার নাই, ঝালটাও ঠিক আছে। আজকাল বিকেলে কোথাও যাবো না, বিকেলে যে বিকাল তো মানে আমার ডেলি ডিউটি থাকে, আজকাল যাবো না এই বৃষ্টিতে। আর সকালে তো বিপদে বসেছিল। এই এখন একটু বৃষ্টি বিরতি দিছে, মিনিট দুয়েক হয় বৃষ্টি চলে গেছে। এই গাছটা খুব তরতাজা হয়ে উঠছে।
শিউলি ফুল গাছ গতকালকে বুনছি। এই গাছটার নাম জানো কি? দুলন চাপা না কনক চাঁপা ফুল। এটার ফুল আসতেছে, এই ফুলটা ছড়ার মতো ফুল হবে এবং এটা খুব সুগন্ধ। মেঘের গর্জন চলছেই, সন্ধ্যা হতে আর বেশি দেরি নাই। তো যাই হোক, দিনটা যেভাবে কাটলো, যেদিন যায় ভালো যায় এটাই বলতে হবে। তো এর তো খারাপ হতে পারে। গুড়ি গুড়ি বৃষ্টি এখনো হচ্ছে, কিন্তু পরিমাণে কম। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।